বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি নাসির আল Mamun Khan. সবাইকে অগ্রিম ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আমি আজকে যে ভিডিও নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর ঘাস এবং এটা একটা গরুর, মিনি একটা গরুর খামার, যেখানে শুধু কোরবানি দেওয়ার জন্য সে এক বছর ধরে গরু লালন পালন করেছে। গরু নাকি লালন পালন করে কোরবানি দিলে, যেহেতু গরুটার প্রতি অনেক মহব্বত আসে, মহব্বতের জিনিস কোরবানি দেওয়া আল্লাহকে খুব রাজি খুশি করার জন্য, সেই জন্যে উদ্যোগ নিয়েছে ভাই। এই দেখেন, এই গরুটা অনেক সুন্দর, অনেক লক্ষ্মী। তো এটার জন্যই বাবু ভাই এই এক বছর ধরে গরুগুলা লালন পালন করে। আমরা বাবু ভাইয়ের মুখেও কিছু কথা শুনবো। তো সবাই ভিডিওটা দেখতে থাকেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। দেখেন গরুগুলো অনেক সুন্দর, পাঁচটা ছয়টা গরু আছে এখানে। তো আরেকটা ছাগল কিনেছে, হরিণের ছাগল, হরিণের কালারের মতো। দেখতে থাকবেন ভিডিও শেষ পর্যন্ত। দেখেন এই গাছগুলো কিন্তু সে রোপণ করছে। দেখেন এই গাছগুলাই গরুরে খাওয়াইছে। তো
একটা, এই যে একটা, এটা অনেকদিন পালছি, কুরবানি দেবো ইনশাল্লাহ।
ভাই, ধরেন, ফোনটা দিবেন। আপনি হাতে দেন, আপনি হাতে দেন না, ভিডিও।
এই যে একটা, তিনটা, এটা একটু পাগলা বেশি। এই যে একটা, চারটা। এই যে একটা, পাঁচটা। এই পাঁচটা এবার গরু কুরবানির লেগা ইনশাল্লাহ। আর একটা ছাগল আছে, এই যে। এই যে বাঘের কালার। এবার ছয়টা ছাগল সহকারে ছয়টা কুরবানি হইব।